আপনি সুদূরের মুকামে শয়তান থাকে, শয়তানের ঠিকানা খুঁজে বের করেছি। আগে তো পড়ছি শুধু আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মারদুদ শয়তান থেকে আল্লাহর আশ্রয় কামনা করতেছি। মনে প্রশ্ন জাগত যেটা কোন মারদুদ শয়তান? আল্লাহ বন্দা বানাইছে প্রতিনিধি করার জন্য, খালিফাতুল্লাহ বানানোর জন্য। এই বন্দাকে পাপের কাজ করে যে শয়তানটা কে? আসলে মন মানতে চায় না, তাকে খুঁজে বাইর করতে চাই। ছোটকাল থেকে আমার মন মানসিকতা অনুসন্ধানকারী ছিল, শুধু খুঁজা বের করা কি আছে কোথায়। তো খুঁজতে খুঁজতে পাইলাম আল্লাহ এবং শয়তান পাশাপাশি। বিশ্বাস হয় না? হয় বিশ্বাস। আল্লাহ কলবের সপ্তম স্তরে থাকেন আর শয়তান থাকে কলবের প্রথম স্তরে, সুদূরের মুকামে। এর প্রমাণ আপনাদের কাছে আছে, আপনারা খেয়াল করেন না। মোরাকাবা করতে গেলে দেখবেন সুদূরের মুকামে খেয়াল করেন, মনটাকে এদিক সেদিক নিয়ে যায়, লক্ষ্যস্থলে পৌঁছতে দেয় না। হয় না? হয় না? আবার নামাজে দাঁড়ান, চোখ বন্ধ করেন, কলব খেয়াল করেন, আল্লাহকে সেজদা করতে যান, আল্লাহর কাছে গিয়ে তো আল্লাহকে সেজদা করবেন। আমরা বলে থাকি খেয়াল কালবে, কালব আল্লাহর দিক, আল্লাহকে হাজের নাজের ওয়াহেদ জেনে সেজদা করেন। আমরা কিন্তু মাটিকে সেজদা করতে বলছি না, কলবের মাধ্যমে আল্লাহ আছে, তাকে সেজদা করেন। পরিষ্কার আমাদের ঘোষণাটাই খেয়াল কালবে, কালব আল্লাহর দিক, আল্লাহকে হাজের নাজের ওয়াহেদ জেনে সেজদা করেন। পরিষ্কার। যখনই আপনি আল্লাহর দিকে খেয়ালটা নেবেন চোখ বন্ধ করে, আল্লাহর দিকে আপনার খেয়ালটা যেন যেতে সাহায্য করে, তার জন্যে আমরা বলি চোখ বন্ধ করে কলবে খেয়াল করে নামাজ পড়েন। এক শ্রেণীর হুজুর বলে চোখ বন্ধ করে নামাজ পড়া মাকরুহ। আরেক ধাপ আগে বলে যদি চোখ বন্ধ করে নামাজ পড়েন বেহেশতে অন্ধ হুর পাইবেন। বলে কিন্তু সমাজে বলে, বিশ্বাস না, একটা মসজিদে গিয়ে চোখ বুজে নামাজ পড়ে দেখেন, এরা টানাটানি লেগেছে, আমি আপনার নামাজে নেই। পরিষ্কার না পরিষ্কার না?